আমাকে যদি সাসপেন্ড না করে দেয় তাহলে বিধানসভায় বলবো, ওই দিনই বলবো।
বোলপুরে শুভেন্দুর মন্তব্যের পাল্টা জবাব কাজল শেখের।
বিধানসভায় কি বলবো তার আগের দিন বলাটা এথিক্যালি ঠিক না।
সোমবার বোলপুরে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর কড়া মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
উনি এথিক্স জানেন না, সংসদীয় রাজনীতি জানেন না।
তিনি বলেন, শুভেন্দু অধিকারী একশোটার মধ্যে নিরানব্বইটি মিথ্যা কথা বলেন।
আমি মমতা ব্যানার্জি নই, আমার নত্যে সত্য জ্ঞান আছে।
যদি তার অভিযোগের প্রমাণ থাকে তাহলে সামনে আনুন। কাজল শেখ আরও বলেন, উনি বলেছেন আমি ওনার কাছে যেতাম, হ্যাঁ যেতাম, কিন্তু তখন উনি হাওড়ার চটির তলায় ছিলেন, সেখান থেকে মন্ত্রিত্ব পদ সব পেয়েছেন।
আমি welcome করছি। আমি কোর্টে গিয়ে বলবো এই মামলা সিবিআইকে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও দুটো তিনটে চারটে মোবাইল যেন নিয়ে নেয়, তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারে।
আজ তিনি আমার পরিবারকে নিশানা করছেন। আমার ওপরে একাধিকবার আক্রমণ হয়েছে, খুনের চেষ্টাও হয়েছে, তাই আমার পরিবার আমার সঙ্গেই থাকে। সভাধিপতির অভিযোগ, শুভেন্দু অধিকারী চক্রান্ত করে আমার পরিবারকে আমার থেকে আলাদা করতে চাইছেন। উনি বীরভূম সম্পর্কে কিছু জানেন না।
আমি রেডি আছি।
এখানে জেলা পরিষদের টেন্ডার সমস্তই ডিজিটালি হয়। একদিন এসে দেখে যান কিভাবে আমরা কাজ করি।
আমি আগে বলেছি, বারবার বলবো না।
রাজনৈতিক উত্তেজনার আবহে বীরভূমে আবারও শাসক বিরোধী তরজা চরমে।
ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি, তৃণমূলের।
উনি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন, একটা সত্য কথা বলেন। তো তার মধ্যে একটা সত্য কথা কাল উনি বলেছেন, যেটা হচ্ছে উনি যখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন আমি কোলাঘাটে গিয়ে দেখা করেছি, তখন আমি আমাদের মুকুল রায়ের বাড়ি যেতাম, কাঁচরাপাড়া তৃণমূল ভবনে যেতাম, কারণ উনি তখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন। তখন তো আমার জানা ছিল না যিনি একটা বড় ডাকাত, আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে ধরে ফেলেন। তারপরে বিজেপি শুভেন্দু তৃণমূল দলে থেকে যে কুকীর্তি দুর্নীতিগুলো করেছে, তিনিও হয়তো জেলে যেতেন, সে উপক্রম হয়েছিল, সেই অবস্থা এসেছিল। তারপর তিনি ওয়াশিং মেশিনে ঢুকে পরিষ্কার হয়ে এখন বিজেপি দলটা করছেন। উনি কিভাবে এমএলএ হয়েছেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানেন। উনি একজন লাইট অফ করে ভোটারদের যে ভোটার লিস্টের যে বাক্স থাকে সেই বাক্সকে চেঞ্জ করে উনি এমএলএ হয়েছেন। তার জন্যে একটা কথা সত্য বলেছেন, বাকিও উনি যে বিষয়গুলো বলেছেন, যেটা হচ্ছে বীরভূম জেলা পরিষদ, ওনার জানা থাকা উচিত উনি বিরোধী দলনেতা। বীরভূম জেলা পরিষদ নয়, সারা বাংলার যে জেলা পরিষদগুলো আছে ই টেন্ডারের মাধ্যমে এজেন্সিরা কাজ নেয়। ই টেন্ডারটা কি যদি ওনার জানা না থাকে তাহলে ওনাকে বলবো একদিন আসুন বীরভূম জেলা পরিষদ, আপনাকে আমার আধিকারিকরা বিষয়টা বুঝিয়ে বলবে।
বীরভূম জেলা পরিষদের ফিফটিন ফিনান্সে যে কাজগুলো চলছে বর্তমানে, আমি অন ক্যামেরা বলছি, যে এজেন্সিরা কাজ করছে তাদের মধ্যে কমসে কম fifty percent agency Hindu, fifty percent Muslim. যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ ভাগ করি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শেখায়নি। উনি ফিফথ ফিনান্সে যে কাজগুলো হচ্ছে ওখানেও অ্যাবাভ সিক্সটি ফিফটি পার্সেন্ট আমার সনাতন ধর্মের বিশ্বাসী এজেন্সিরা আছে যারা বীরভূম জেলা পরিষদে কাজ করছে। উনি একটা পর্চি দেখে পড়ে পড়ে বলছেন, আমি বুঝতে পেরেছি, সারা বীরভূম জেলার মানুষ বুঝতে পারছে। ওনাকে কেউ লিখে দিয়েছেন, সেইটাকে পড়ছেন। বীরভূম জেলা খবর রাখেন না, আর রাখার প্রয়োজনও নেই। বীরভূম জেলা খবর রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে। আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি এবং মানুষের হয়ে কাজ করে যাব। আপনারা সাংবাদিক বন্ধু ভাইদের কাছে আমার প্রশ্ন বা আপনাদের জানা থাকবে যে কাজল শেখকে বারবার হত্যা করা চক্রান্ত করা হয়েছিল এই বীরভূম জেলায়। দু হাজার একুশের প্রাককালেও বাংলাদেশ থেকে ভাড়াটিয়া এনে আমাকে হত্যা করা চক্রান্ত করা হয়েছিল। তারা বর্তমানে সিয়াং জেলে এখন আছে, সে বাংলাদেশ ভাড়াটিয়ারা। সেই সূত্রে সেই জন্যে আমাকে পরিবারের সদস্যদেরকে আমার কাছে রাখতে হয়, তারা আমার কাছে থাকে আমার সেফটি সিকিউরিটির জন্য। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের নিরাপত্তা ব্যবস্থা করেছেন, তৎসত্ত্বেও আমার পরিবারের সদস্যরা আমাকে থাকে। তো জানি না কেন বিরোধী দলনেতা কথা বললেন, আমার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে তিনি অকথা কুকথা বলছেন। তিনি হয়তো পরিবার সদস্যদের কাছ থেকে আমাকে আলাদা করতে চাইছেন এবং হয়তো ওনার কোনো উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে সফল করার জন্য তিনি হয়তো চাইছেন, কিন্তু লাভ হবে না। বীরভূম জেলার মানুষ কাজল শেখের সঙ্গে আছে, কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক।